হ্যালো, বাই বাই বলছো কেন? আমরা মাত্র বেরিয়েছি, এখন বাই বলবো কেন? কোথায় যাচ্ছি বলবো না, দেখতে হবে, পুরো ভিডিও দেখতে হবে, তবেই জানতে পারবে। আর তবে আমাদের দুই মা মন খুব অস্থির হয়ে আছে, আরেক মায়ের কাছে যাচ্ছি মনকে শান্ত করার জন্য। এখন দুপুর 3টে বাজে, কোন মায়ের কাছে যাচ্ছি অবশ্যই দেখতে হবে, দেখতে থাকো, খুব ভালো লাগবে। কোথায় যাচ্ছি, কোন মায়ের কাছে যাচ্ছি, মনটা খুব অস্থির হয়ে আছে। সামনে ছেলে মেয়ের পরীক্ষা, দুই মায়ের মন খুব অস্থির, তাই মায়ের কাছে যাচ্ছি। হেঁটে হেঁটে এগোচ্ছি, সামনে অটো পেলে উঠে যাব। দুপুরবেলা তো যাই, হাঁটতে হাঁটতে যতটুকু এগোনো যায়, অটো পেলে অটোতে উঠে যাব। পেছনে আসছে মনে হয় অটো, ফাঁকা পেলে উঠে যাব।
1418 Teesta Torsha express 6 নম্বর প্ল্যাটফর্মে আসছে। Kind attention of passenger, train number Teesta Torsha Express is arriving on platform number 6. যাত্রীগণ কৃপয়া।
আমরা চলে এলাম নৈহাটি বড়মার মন্দিরে পুজো দিতে, আমি আর আমার বড় যা। অনেকদিন ধরে ভাবছিলাম পুজো দেব, ফাইনালি আজকে চলে এলাম। সামনে ছেলে মেয়ের পরীক্ষা, মন খুব চাইছিল যে মাকে একটু দর্শন করি, ছেলে মেয়ের জন্য একটু প্রার্থনা করি। আমাদের দুই জায়ে দুই ছেলে মেয়ে, ওদের মঙ্গলের জন্য মায়ের কাছে আসা। যাই মায়ের কাছে একটু দর্শন করি।
সময় গেলাম আর উঠলাম না।
রাস্তাঘাট ফাঁকাই আছে এখন, মনে হয় মন্দিরে বেশি ভিড় হবে না। আমরা ভালো টাইমে এলাম। সব কিছু দিয়ে 101 টাকা।
100 টাকাই বলে, 101 টাকা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দিন।
হাতে একটু জল।
হ্যাঁ
আচ্ছা, আমার এইটা একটু আপনার এখানে রেখে যেতে পারবো?
রেখে দিল
আচ্ছা, এখন টাকা দেবো না পরে?
এসে
বড় মার কাছে দেবো 101 টাকার ডালা। এটা তোমার। এই যে মন্দিরে লাইন পড়েছে, সামনেই মন্দির, 80 জন করে।
ও খুললে 10 মিনিটে ইয়ে 80 জন করে ঢোকায়। আর এই জায়গাটায় বড় মা পুজো হয়, এই যে বড় পুজো, এই আসুন যেখানে উঠলেন এইখানেই।
ও যে আচ্ছা, এই যে বড়মার মন্দির সামনেই, এই সামনেই বড়মার মন্দির।
না, যা 1 টাকা 2 টাকা
এই যে বড়মার মন্দির, লাইন পড়েছে, আমরা এক্ষুনি লাইনে গিয়ে দাঁড়াবো।
টাকাও নেয় ঠাকুর এখানে দেয়,
পুজোর ডালা নিয়ে নিয়েছি।
ঠাকুরের যা আছে দরকার এখানটা দাঁড়িয়ে।
মন্দির খুলেছে এখন, 4টের সময় মন্দির খোলে। লাইন পড়েছে এখন, ভালোই লাইন পড়েছে,
ফল লাগবে, ফল, 5 রকম ফল।
অনেকটাই লাইন পড়েছে, অনেকটাই বড় লাইন। হ্যাঁ এখানেই তো বড় মা কপালে বসে পড়েছে। দেখি তোমাকে বড় মা সাজিয়ে দিয়েছে।
এইটা এখানে বেঁধে দেয় তো।
এখানে বেঁধে দেয় এসে, না না সেই তো বলি না, রেখে বেরিয়ে এসে তারপর।
জয় মা, জয় বড় মা, বড় মার ছবি। পুজো হয়ে গেছে নৈহাটির বড় মার মন্দির। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন 4:30 বাজে, খুব তাড়াতাড়ি পুজো হয়েছে। হ্যাঁ, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, 4:30 বাজে এখন, খুব তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেছে। এই যে মন্দিরে এখনো লোক ঢুকছে, সন্ধ্যে পর্যন্ত লোক ঢুকবে, তারপর আবার সন্ধ্যারতি হবে। আমরা যাই একটু সামনে গঙ্গা আছে, গঙ্গাতে একটু ঘুরে আসি, যাই গঙ্গার পাড়ে একটু গঙ্গার হাওয়া খেয়ে আসি। কত লোক এখন, এখন লাইন নেই, দেখো এই তো লাইন শেষ, বেশি ভিড় নেই আজকে। আমরা খুব অল্প সময়ে ভালো ভালো পুজো দিয়েছি, মাকে ভালোভাবে দর্শন করেছি, মায়ের কাছে একটু প্রার্থনা করেছি, হলো খুব ভালোভাবে মায়ের পুজো দিয়েছি। গঙ্গার পাড়ে কত দোকান, যাই আমরা একটু গঙ্গার হাওয়া খেয়ে আসি। অনেকদিন পর এলাম এখানে, কালী পুজোর সময় এসেছিলাম, আর এই এলাম। মা চাইলেই আসা হয়, না চাইলে আসা হয় না গো। বেশ ভালোই লাগছে, চলো সামনে যাই। হ্যাঁ, এখানেই বিসর্জন হয় বড় মা। এখন ভাটা চলছে।
এখন ভাটা চলছে, জল কত নিচে নেমে গেছে। একটু গঙ্গা জল ছুতে পারলাম না। লঞ্চ আসবে এখন, তাই না? আচ্ছা, ও ওই পারে কি নাম? ওইদিকে, ওই দিকটা কি নাম? ও, এই দিকটা চন্দননগর। আচ্ছা, চন্দননগর এই এত কাছে, আমার জানাই ছিল না। বাড়ির কাছে চন্দননগর, অথচ জানি না। এবার বলেছিল যে চন্দননগরে জগদ্ধাত্রী পুজো দেখতে যেতে, তার মধ্যে ছেলে পরীক্ষা ছিল, তারপরে আর এই জন্য যাওয়া হয়নি। হ্যাঁ, আরে সব কিছু ঠিকঠাক হয়েছে, যাবো। মানে একজনের সঙ্গে ফোন করা হয়েছিল যে ওখানে বাড়ি আছে, যে চলে এসো। তারপরে লাস্ট মুহূর্তে আর যাওয়া হলো না। ওই একটা লঞ্চ ছেড়ে গেছে ওখানে, গঙ্গার ওপারে চন্দননগর, ওইদিকে যাচ্ছে। আর একটা চলে এসেছে এখানে। গঙ্গার পাড়ে এলাম গঙ্গার হাওয়া খেতে। এখন ভাটা চলছে। ভাবছিলাম গঙ্গায় একটু নেমে একটু গঙ্গা জল ছুবো, কিন্তু ছুতে পারলাম না। ভাটা চলছে, অনেক নিচে নেমে গেছে জল, কাদা সব। এই বেশ ভালোই লাগছে গঙ্গার পাড়ে। এখন 4:30 বাজে, পুজো দেওয়া তো হয়ে গেছে, এখনই ফিরে যাব বাড়ি। এই যে আমার বড় যা, সবাই চেনো, আমরা দুজনেই চলে এলাম। এটা নৈহাটির ঘাট। এই ঘাটটার নাম কি? না না, ফেরিঘাটের নাম আছে তো একটা, নৈহাটি ফেরিঘাট। চলো এবার ফিরে যাই। এবার বাড়ি ফিরে যাচ্ছি। গঙ্গার পাড়ে ঘুরে এলাম, পুজো দেওয়া হয়ে গেছে ভালোভাবে, বাড়ি ফিরছি। সন্ধে হয়ে যাবে একটু বাদে। কটা বাজে এখন?
4:54, 5:22-এ ছুটিল দাদা।
তাই এখানে রাখুন, নিচ্ছি। চা, ভারে চা, অনেকদিন পর ভারে চা খাবো।
খাই আমরা, ভাঁড়ে খাই।
ভাঁড়ের মজাই আলাদা, ভাঁড়ে চা খাওয়া। দুটো বিস্কিট দিন। কোনটা নেবে বলো? ভালো দেখে দিন।
ওই নৈহাটি লোকালটা ছাড়তে দেরি হবে তো না? না না, যেটা আসছে নৈহাটি।
ট্রেন পুরো ফাঁকা, আমরা উঠেছি, এখন ভরবে সব। আমাদের ট্রিপটা একদম নষ্ট হয়ে গেল। ভাবছিলাম ভালো ভালো ট্রিপটা বাড়ি নিয়ে যেতে পারবো। অবশেষে ট্রেন ছাড়লো। এতক্ষণ বসে থাকার পর ট্রেন ছেড়েছে। এখন কটা বাজে? 5:30 বেজে গেল। 20 মিনিট বসেছি। এবার বাড়ির দিকে যাচ্ছি। বলো, টাটা বলো। টাটা। আমরা এখন বাড়ি যাচ্ছি। আমরা এখন বাড়ি যাচ্ছি।